তুমি আমাকে বিষ খাইয়েছো সত্য, কিন্তু আমি কথা দিচ্ছি আমি যেদিন জান্নাতে যাব সেদিন তোমাকে ছাড়া আমি জান্নাতে যাব না। ময়না ছিল মা ফাতেমা খাতুনের জান্নাত জননী, মাওলা আলী ছিলেন সেই ময়নার মাথার তাজ। ইমাম হাসান হোসেন দুই ভাই ছিল দুই কানের দুল। দয়াল নবী নিজেই সেদিন সেই ময়নার গলার হার হয়েছিলেন। পঞ্চমে যখন ময়ূরিনীর আকার ধরলেন, মাওলা আলী ওই জায়গায় রইলেন, ওই মাথার তাজ হয়ে রইলেন একই জায়গার মধ্যে সে, কারণ যে বেলায়েতের রাস্তায় ঢুকতে হলে তো আলীর দরজা দিয়ে ঢুকতে হবে। মাওলা আলী হইলেন সেই ময়ূরিনীর মাথার তাজ। খাতুনে জান্নাত জননী মা ফাতেমা সেদিন হয়েছিল গলার হার। ইমাম হাসান হোসেন দুই ভাই তারা দুই কানের দুলি ছিল। এখন প্রশ্ন করে আমার কাছে যে মা ফাতেমা সে কি বেলায়েত পায়নি? অবশ্যই পেয়েছে। বলে কি পাক পাঞ্জাতন একতন বেলায়েত পায়নি মানে? কিন্তু এর যে নিদারুণ কাহিনী, ইমাম হাসান হোসেন তারা কি বেলায়েত পায়নি? এ তো অনেক কষ্টের কথা, বহু কষ্টের কথা, বলে বোঝানো যাবে না। দয়াল নবীজি নিজের ছেলেদের মধ্যে সর্বপ্রথম ইসলাম ধর্ম গ্রহণ করেছে কে? হযরত আলী কুরবুল ওয়াজহু। এই পৃথিবীর বুকে যত মানুষ ইসলাম ধর্ম সর্বপ্রথম নবীর হাতে হাত রেখে ইসলাম ধর্মটা গ্রহণ করেছে ছেলেদের মধ্যে হযরত আলী করমুল ওয়াজহু। আর নারীদের মধ্যে হইল বিবি খাদিজাতুল কুবরা, তার প্রথম স্ত্রী, তিনি সর্বপ্রথম ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। যে লোকগুলা তাকে বেশি ভালোবাসতো এই লোকগুলোকে তো আগে ধ্বংস করা হয়েছে, তাদেরকে আগে হত্যা করা হয়েছে। কারণ এটাই তো পৃথিবীর নিয়ম, মন্দ না থাকলে তো ভালো বিচার করতে পারতাম না। নবীর সামনে বসা সাহাবারা, নবী বলতে লাগলেন তোমাদের মধ্যে একজন আছে যে আমার বংশ ধ্বংস করবে। সাহাবারা বলে উঠলেন, হুজুর সেই লোককে আপনার বংশ ধ্বংস করবো বলেন কি আপনি? তখন মুয়াবিয়ার দিকে উদ্দেশ্য করে বললেন যে ওই যে মুয়াবিয়া। মুয়াবিয়া তখন বিয়ে করে নাই। মুয়াবিয়া বললেন যে আমি জীবনে বিয়ে করবো না। বলেন কি, আমার তো সন্তানই নেই, আমার বংশ আবার আপনার বংশ ধ্বংস করবো কিভাবে, বিয়ে করিনি আমি। অবশেষে মুয়াবিয়া বিয়ে করলেন। বিয়ে করার পর নানান ঘটনা, মুয়াবিয়ার ঘরে এক সন্তান হইল, নাম রাখলেন এজিদ। নাম শুনলেই তো পরাণটা কাঁপে, নাম হইল এজিদ। ওরে বাবা রে বাবা, তারা যখন রাষ্ট্র ক্ষমতায় তারা কি আর নবীকে ভালোবাসছে? ইমাম হাসানকে এক এক করে তিনবার বিষ খাওয়াইলেন, শেষে খাওয়াইলেন হীরক চূর্ণ বিষ, হীরাকে বেটে তারপর সেটাকে বিষ বানিয়ে হ্যাঁ জায়েদা ময়মুনার চাল চাল দিয়ে সেই বিষ নিয়ে গেলেন, ইমাম হাসানকে বিষ খাওয়াইলেন। ইমাম হাসান যখন বিষে কাতর, বিষ খেয়ে যখন তিনি প্রাণ ত্যাগ করবেন, তখন জায়েদাকে ডেকে বলেছিল, জায়েদা তুমি আমাকে তিন তিনবার বিষ খাওয়াইছো, আমি বুঝতে পারছি এবার শেষ, তুমি আমাকে বিষ খাইয়েছো সত্য, কিন্তু আমি কথা দিচ্ছি আমি যেদিন জান্নাতে যাব সেদিন তোমাকে ছাড়া আমি জান্নাতে যাব না।
সুবহানাল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?